নমস্কার বন্ধুরা, মা কিচেনে সবাইকে স্বাগতম। আজকে আরও একটি ছোট্ট রেসিপি নিয়ে চলে এসেছি, এগ ফ্রাই বা ডিম ভাজা, আর সঙ্গে আলু আর শিমটাকে মিশ্রণ করে একটা রান্না আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রান্নাটা আমার প্রচণ্ড ভালো লাগে এবং খেতেও খুব পছন্দ করি, সেই জন্য রান্নাটা করি এবং আপনাদের শেয়ার করছি। যারা যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে স্বাগত জানাই। যারা আমার চ্যানেলে প্রতিদিন ভিডিও দেখেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, তাদের জন্য ভিডিও বানাতে ভালো লাগে। তো প্রথমে এই রেসিপিটা করার জন্য দরকার হচ্ছে সরু সরু লম্বা শিম, বা লম্বা বা চা চ্যাপটা শিম হলেও চলবে, সেটাতে কোনো অসুবিধা নেই। তো প্রথমে শিমটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করার জন্য প্রথমে শিমটাকে মাঝখান থেকে চা চিরতে হবে, দেখতে হবে যে ভেতরে পোকা বা নোংরা রয়েছে কিনা, কারণ যে শিমের ভেতরে প্রচণ্ড পরিমাণে পোকা থাকে, সেদিকটাতে লক্ষ্য রেখে শিমটাকে বেছে নিতে হবে। এবারে আমি আলুটাকে এইভাবে কুচিয়ে নিয়েছি সরু সরু করে, শিম কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি, বাস কাটাকাটির পালাটা সম্পূর্ণ। এরপরে ডিমটাকে সেদ্ধ করে নিয়ে ডিমটাকেও ফালি করব। ডিমটা নিতে হবে একদম ভালো করে সিদ্ধ, একদম ফুল বয়েল যেন হয় সেইভাবে ডিমটাকে সিদ্ধ করতে হবে। শিমের দানাগুলো আমি গোটা গোটা রেখেছি, সেটাকে কুচাইনি, সেটা আলাদাভাবে বের করে নিয়েছিলাম। এখানে লাগবে হলুদ গুঁড়ো, লঙ্কা কুচি, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লবণ, বাস, আর তেল। এই কটা মশলার মধ্যে রান্নাটা হবে। তো প্রথমে আরেকটি পাত্রে আমি হচ্ছে এখানে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো যেটা ছিল সেটা অর্ধেকের বেশিটা, তিন ভাগটা আমি নিয়ে নেব। নিয়ে তেল দিয়ে ভালো করে একটু গুলিয়ে ডিমের গায়ে ভালো করে প্রলেপ দিয়ে নেব। ডিমের যে সাইডটাতে কুসুম থাকে সেই সাইডটাতে একটু মোটা পুর দিতে হবে, আর যে সাইডটাতে কুসুম থাকে না, মানে সাদা অংশটা দেখা যায়, সে দিকটাতে খালি হালকা করে মেখে নিলেই হবে। এভাবে পুরোটা পুরো সম্পূর্ণ মশলাটা ডিমের গায়ে লাগিয়ে নেব। আর এদিকে হচ্ছে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা হালকা হিটে রাখতে হবে, একদম হালকা, যাতে হালকা গরম হয়, টাচ করলে বোঝা যায় যাতে গরম হয়েছে কড়াইটা, সেরকম কড়াই, সেরকম গরম। এবার ডিমটাকে বুট করে বসিয়ে দিতে হবে। একটা একটা করে ডিম ভালো করে সাইডে বসিয়ে দিলাম। আর যে মশলাটা ছিল হালকা, সেই মশলাটা আর একটু মশলা অ্যাড করে আমি এখানে যে পেঁয়াজ কুচি, আলু কুচি এবং শিম কুচিয়ে রেখেছিলাম সেটাকে ভালো করে মেখে নিতে হবে। একদম দেখে মনে হচ্ছে এখনই খাওয়া যাবে, এত সুন্দর ক্রিসপি বা টেস্টি লাগছে মিশ্রণটাকে। যাই হোক, এখন খাওয়ার মতন সম্ভব নয়, এটা কাঁচা কাঁচা লাগবে, সেই জন্য এটা কড়াইয়ের মধ্যে দেওয়াটাই বেটার। এবার ভালো করে নুন হলুদ দিয়ে মেখে কড়াইয়ের মধ্যে বসিয়ে দিলাম। এবার হচ্ছে কড়াই হিটটা একদম কম থাকবে। আমি যেহেতু ইন্ডাকশানে করি, আমি দুশোতে হিটে রেখেছি। দুশো হিট মানে বুঝতেই পারছেন, সেই হিটেই রাখতে হবে, একদম হালকা আছে। এবার হচ্ছে একটা প্লেট দিয়ে ঢেকে দেবো, কড়াইয়ের ঢাকনা দিয়ে ঢেকে দেবো কড়াইটাকে। এটা একদম হালকা আছে, সিদ্ধ হয়ে ভাজা হবে। এটা বেশি করে উল্টানো পাল্টানো যাবে না, নাড়াচাড়াও করা যাবে না। মিনিট দশেক পরে এটাকে দেখতে হবে যে কতটা হয়েছে। মিনিট দশেক পরে দেখা যাচ্ছে একদম পুরো তেলটা গবজে উঠেছে, মানে ডিমটা মোটামুটি ভাজা হয়ে এসছে এক সাইড।
আর একটু সময় পরে এটাকে উল্টে দিতে হবে। আর এই রান্নাটা আপনি রুটি বা ভাত যেটার সঙ্গে চাইবেন সেটার সঙ্গে খেতে পারেন। সঙ্গে পাতলা মুসুরের ডাল থাকলে পরে তা আরও ভালো। ডালের সঙ্গে এই ভাজাটা আর ভাত ডিমটা দিয়ে খেতে অনেক ভালো লাগে। এবার আমি ডিমটাকে ভালো করে উল্টে দিলাম, কারণ একটা একটা করে ডিমকে উল্টে দিতে হবে। এক সাইড ভাজা হয়ে গেছে, যে যে সাইডটাতে কুসুম দেখা যায় সেই সাইডটা ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে এটাকে ভালো করে উল্টে দিলাম। আর যে এই পাশে যে আপনার ভাজার জন্য যে আলু আর শিমটা রেখেছিলাম সেটাকেও একবার উল্টে দেবো। নিচে হালকা হালকা দাগ হয়ে এসছে, তো সেই জন্য এটাকে উল্টে দিতে হবে। তাহলে দুই সাইডই ভাজা হয়ে যাবে এবং মাঝখানে যে সবজিটা রয়েছে সেটাও সিদ্ধ হয়ে যাবে। আবার হচ্ছে ঢেকে দিলাম দশ মিনিটের জন্য। এটা কুড়ি থেকে আধা কুড়ি থেকে তিরিশ মিনিটের একটা প্রসেস রয়েছে। রান্নাটা এইভাবেই করতে হবে। হালকা আছে, ফুল আছে দিলে পরে জিনিসটা পুড়ে যাবে, জ্বলে যাবে, তো খেতে পারবে না। আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট প্রায় হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি উল্টে দেওয়ার পরে ডিমের কালারটা কত সুন্দর চলে এসেছে। কুসুমের গায়ে যে মশলাটা লেগেছিলো একদম ভাজা ভাজা হয়ে গেছে, আর যে সবজিটা কুচিয়ে দিয়েছিলাম সেটাও একদম ভাজা ভাজা হয়ে গেছে। আমি এটা রুটির সঙ্গে খাবো, ডিনার হিসাবে নিয়েছি আজকের জন্য। অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা সবাইকে, কারণ হচ্ছে যারা আমার ভিডিও দেখেন তাদের জন্য ভিডিও বানাতে খুব ভালো লাগে, আর নতুন বন্ধুদের জন্য ভিডিও বানাতে ভালো লাগে, তারাও দেখে, লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেক অনেক ধন্যবাদ মা কিচেন থেকে আপনাদের সবাইকে।